আসসালামু আলাইকুম। গতকালকের একটা ভিডিওতে আমি Brazil এর দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের একাদশটা নিয়ে একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, যেখানে আমি সেন্টার ব্যাক হিসেবে এডার মিলিতাওকে রেখেছিলাম। সো অনেকেই কিন্তু প্রশ্ন করেছেন এডার মিলিতাওকে কেন রাখা হয়েছে, অনেকেই আবার বলতেছে এডার মিলিতাও চলে না, যার কারণে তাকে এই জায়গায় রাখাটা ঠিক হয়নি। তো আজকের ভিডিওতে আমরা সেই বিষয়টা নিয়েও কথা বলার ট্রাই করব, কেন আমি এডার মিলিতাওকে রাখলাম। এট the same time আমরা Brazil এর সেন্টার ব্যাক গুলাকে নিয়ে কথা বলার ট্রাই করব, যেই এলিট লেভেলের সেন্টার ব্যাক এখন Brazil এর হাতে আছে, এদের মাঝে কারা কারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করব আজকের এই ভিডিওতে। প্রথমত আমরা আসি মার্কিনোসের দিকে। দেখুন, মার্কিনোস এমন একটা প্লেয়ার যার দুটা বিশ্বকাপ খেলার এক্সপিরিয়েন্স রয়েছে, বেশ কয়েকটা কোপা আমেরিকা খেলার এক্সপিরিয়েন্স রয়েছে। সো এমন ধরনের একটা প্লেয়ারকে হাতছাড়া করতে চাইবে না কার্লো আনচেলত্তি এক্সপিরিয়েন্সের দিক থেকে হিসাব করলে। এখন আপনি যদি এক্সপিরিয়েন্সের হিসাবটা বাদ দিয়েও যদি তার পারফরমেন্সটা দেখেন, সেই হিসাব করলেও তিনি Brazil জাতীয় দলে এখনো খেলার যোগ্যতা রাখে। আপনি যদি পিএসজির ম্যাচগুলো দেখেন, পিএসজির বেশি দূরে যাওয়ার দরকার নেই, আপনি যদি দু হাজার বাইশ বিশ্বকাপের পরে যদি পিএসজির ম্যাচগুলো দেখে থাকেন তাহলে আপনি নিঃসন্দেহে স্বীকার করবেন এখনো পর্যন্ত Brazil এর ফার্স্ট সেন্টার ব্যাক সে হতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, সে মাঝে মাঝে কয়েকটা মিস্টেক করতো, বাট Brazil এর হয়ে লাস্ট কিছু ম্যাচে আমরা তার মিস্টেক দেখি নাই, যার কারণে আমরা এটা বলতে পারি, বিশেষ করে কার্লো আনচেলত্তি যে লাস্ট দুইটা ম্যাচ খেলেছেন, Brazil কে খেলিয়েছেন, ওই ম্যাচগুলো যদি দেখেন তাহলে এই জায়গায় আপনি মার্কিনোসের মিস্টেক দেখতে পারবেন না। সেই অনুযায়ী আমি বলতে চাই কার্লো আনচেলত্তির প্রধান প্রায়োরিটি হবে মার্কিনোস। এবারে যদি আমরা দ্বিতীয় প্লেয়ারটার কথা বলতে চাই, সেটা হচ্ছে অবশ্যই এডার মিলিতাও। আমার কাছে এখনো পর্যন্ত মনে হইতেছে, এখন আপনারা অনেকেই বলবেন যে এডার মিলিতাও বিগত প্রায় এক বছর ধরে সে Brazil জাতীয় দলে আসতে পারতেছে না, ইভেন তার হাঁটুর ইনজুরির কারণে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে অনেকগুলা ম্যাচ মিস করছেন। আপনি যদি এখন হিসাবটা করেন তাহলে দেখতে পারবেন যে সে রিয়াল মাদ্রিদের হয়ে দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের নয় তারিখ খেলেছেন, অর্থাৎ এখনো পর্যন্ত সম্ভবত তিনি নয় মাসের মতো মাঠের বাইরে আছেন রিয়াল মাদ্রিদের হয়ে। আপনি যদি Brazil এর হিসাবটা করেন তাহলে দেখতে পারবেন যে সে দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকায় লাস্ট খেলেছিলেন কলম্বিয়ার এগেনস্টে, যেটা ছিল সেপ্টেম্বরের সম্ভবত চোদ্দ তারিখ না পনেরো তারিখ সম্ভবত, মেবি আমার তারিখটা এখনো মনে করেন যে মনে আসতেছে না। সো সম্ভবত এক বছর হয়ে গেছে সেপ্টেম্বর, সেপ্টেম্বর হলে তো প্রায় এক মাস বাদে আরো মানে এগারো মাসের উপরে হয়ে গেছে। সো এমন একটা প্লেয়ারকে কেন Brazil জাতীয় দলে ডাকবে যে প্লেয়ারটা বারবার ইনজুরি পিক করতেছে? এই রিজনে আপনারা হয়তোবা এডার মিলিতাওকে দেখতেছেন না Brazil জাতীয় দলে। এখন আমার কথা হচ্ছে, দেখুন এখনো পর্যন্ত বিশ্বকাপটা কিন্তু এক বছর বাকি আছে। সো ওই এক বছরে এডার মিলিতাও কিন্তু এখন রিসেন্টলি মোটামুটি ফুললি ফিট হইলেও, যদিও এখনো ফুললি ফিট, বাট যদিও এখনো তিনি ম্যাচ ফিটনেস ফিরে পায় নাই, যার কারণে ফিফা ক্লাব বিশ্বকাপে তিনি ডাক পায় নাই। হ্যাঁ, এখানে রিয়াল মাদ্রিদ দলের সঙ্গে আছে, বাট তিনি খেলতে পারবেন না, কারণ তিনি স্কোয়াডে আপাতত নেই, তিনি ইনজুরির কারণে স্কোয়াডের বাইরে আছেন। সো তিনি যখন ফিফা ক্লাব বিশ্বকাপটা শেষে রিয়াল মাদ্রিদে যোগ দিবেন, তখন তার ফিটনেসটা সে প্রমাণ করবে, তার যে ক্লাসটা, তিনি যে এলিট লেভেলের ডিফেন্ডার, সেটা কিন্তু তিনি আরো একবার প্রমাণ করার সুযোগ পাবে, কারণ এখনো পর্যন্ত বিশ্বকাপটা এক বছরের বাকি আছে। সো সেই হিসেব করলে তিনি তার পারফরমেন্স দেখিয়ে রিয়াল মাদ্রিদে তার যে পুরনো ছন্দটা ছিল সেই ছন্দটা দেখিয়ে তিনি এখনো আবার Brazil জাতীয় দলে ব্যাক করতে পারবেন। আরেকটা রিজন আমি এখানে রাখতে চাই, সেটা হচ্ছে তিনি কিন্তু কার্লো আনচেলত্তির অধীনে রিয়াল মাদ্রিদে খেলেছেন। সো কার্লো আনচেলত্তি ডেফিনেটলি জানে যে এডার মিলিতাও একজন এলিট লেভেলের ডিফেন্ডার, তিনি কেমন ধরনের এলিট ডিফেন্ডার সেটা আমার চাইতে কার্লো আনচেলত্তি ভালো জানে, যার কারণে তার জন্য একটা সফট কর্নার অবশ্যই এখনো খোলা রাখবে কার্লো আনচেলত্তি। আর তিনি যদি রিয়াল মাদ্রিদের হয়ে নিজেকে প্রুভ করতে পারে তাহলে অবশ্যই তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবে। আর আমার বিশ্বাস যে তিনি রিয়াল মাদ্রিদের হয়ে নিজেকে প্রুভ করবে। এটা হচ্ছে দুইটা প্লেয়ার। এখন এটা তো আমরা মোটামুটি একাদশটার কথা বলছি, এখন কিন্তু আরো দুইটা সেন্টার ব্যাক বাকি আছে। এখন আরো দুইটা সেন্টার ব্যাকের মধ্যে যে এলিট লেভেলের ডিফেন্ডাররা রয়েছে এদের মধ্যে আপনি গাব্রিয়েল ম্যাগালেসকে মাস্ট বি ধরতে হবে, সেই এলিট লেভেলের ডিফেন্ডার মাস্ট বি ধরতে হবে। এই জায়গায় আপনি ব্রেমারের নামটা বলতে পারেন, এই জায়গায় আপনি আলেকজান্দ্রো রিবেরোর কথা বলতে পারেন। ভাই আলেকজান্দ্রো রিবেরো লাস্ট দুইটা ম্যাচে রিয়াল মানে Brazil যে গোল কনসিড করে নাই সেটার একমাত্র রিজন হইছে আলেকজান্দ্রো রিবেরো, যিনি কিনা লাস্ট দুইটা ম্যাচে Brazil কে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স উপহার দিছে। ভাই কি এরিয়াল বল, কি গ্রাউন্ড ওয়েল উইন, মানে কি ট্যাকেল কি নাই এই প্লেয়ারটার মাঝে, যিনি কিনা লিলের একটা ক্লাব লিলে খেলে থাকে, যে যেটা আপনার ফরাসি একটা ক্লাব, ওইখান থেকে এসে তিনি Brazil জাতীয় দলের ফার্স্ট প্রায়োরিটি হিসেবে খেলে দুইটা ম্যাচে যে লেভেলে সার্ভিসটা দিয়েছে, তিনিও কিন্তু একটা জায়গা ডিজার্ভ করে যে তিনি দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাইতে চায়, এমন ধরনের একটা স্পট তার জন্য কিন্তু খোলা রাখা উচিত। বাট এইখানে কিন্তু দেখতে হবে যে টোটালি চারটা ডিফেন্ডারের বেশি, অর্থাৎ চারটা সেন্টার ব্যাকের বেশি Brazil রাখতে পারবেন না। হ্যাঁ, এমন কিছু প্লেয়ারকে রাখতে পারবে যারা কিনা আপনার একাধিক পজিশনে খেলতে পারে, অর্থাৎ সেন্টার ব্যাক হয়েও রাইট ব্যাক, লেফট ব্যাক, কিংবা আপনার এই জায়গায় এটা ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে খেলতে পারে। এই হিসাব যদি করেন তাহলে এডার মিলিতাওকে আপনি মানে একজন একের ভিতর দুই প্লেয়ারটা রাখতে পারেন। আর সেই হিসেব করলে হয়তো বাকি যে প্লেয়ার গুলা রয়েছে এদের মাঝে লুকাস বেরাল্ডো নামের একটা প্লেয়ার আছে, তাকেও রাখা যাইতে পারে। বাট কার্লো আনচেলত্তি যদি এই জায়গায় চিন্তা করে না আমি একজন প্রপার সেন্টার ব্যাককে চাই, তাহলে এই জায়গায় গাব্রিয়েল মেগালেস তো মাস্ট বি থাকবে, আরেকটা প্লেয়ার হইতে পারে এই জায়গায় আলেকজান্দ্রো রিবেরো, অথবা গাব্রি এই জায়গায় যদি আপনার ব্রেমার যদি ইনজুরি থেকে ব্যাক করে যদি তার পুরনো ছন্দে ফিরতে পারে জুভেন্টাসের হয়ে, তাহলে তিনিও একটা কলাপ ডিজার্ভ করে, তিনিও একটা সুযোগ ডিজার্ভ করে। বাট আমার কাছে আপাতত যে জিনিসটা মনে ও হ্যাঁ, আরেকটা প্লেয়ারের কথা বলতে ভুলে গেছি, লিও অর্টিস, যিনি Brazil জাতীয় দলের আশেপাশে আছে, তিনি হয়তোবা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ থেকে ছিটকে যাবে, যখন এডার মিলিতাও আসবে, যখন ব্রেমার আবারও তার পুরনো ফর্মে ব্যাক করবে ইনজুরি থেকে। আবার আরেকটা প্লেয়ারের কথা বলতে চাই বলতে চাই সেটা হচ্ছে মরিলহো, যিনি কিনা আপনার নটিংহাম ফরেস্টের হয়ে গত দুইটা সিজন বেশ ভালো করতেছে, যদিও Brazil জাতীয় দলে একবার ডাক পেয়ে Brazil কে ডুবিয়ে দিয়েছে, তারপরে ওই প্লেয়ারটার উপর ফোকাস থাকবে। আর গাব্রিয়েল মেগালেস, তার উপরে তো ইনজুরি থেকে ব্যাক করলে অবশ্যই ফোকাস থাকবে। এখন আমার কাছে যে জিনিসটা মনে হইতেছে, এক হচ্ছে মার্কিনোস, তিনি ফার্স্ট ইলেভেনে থাকবেন, দ্বিতীয় হচ্ছে এডার মিলিতাও, এই দুইটা প্লেয়ারের জুটি থাকবে, তৃতীয় হচ্ছে গাব্রিয়েল মেগালেস সাবস্টিটিউট এবং আলেকজান্দ্রো রিবেরো। এই প্লেয়ারটার সাথে হয়তোবা যে প্লেয়ারগুলার কম্পিটিশন হইতে পারে সেটা হচ্ছে ব্রেমার কিংবা এই জায়গায় মরিলহোর মতো প্লেয়াররা এই জায়গায় আপনার কম্পিটিশন করতে পারে, যে আসলে এই তিনটা চারটা প্লেয়ারের মধ্যে কে আসবে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে। এই জিনিসগুলোর জন্য কিন্তু এখন আমাদের অপেক্ষা করতে হবে। সো আশা করি আপনারা গত ভিডিওতে যারা কমেন্টস করেছিলেন যে Brazil এর হয়ে এডার মিলিতাও কেন দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাবে, আশা করি সেই বিষয়টা আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ জানতে পেরেছেন। এবং Brazil দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে কেমন ধরনের সেন্টার ব্যাক নিয়ে, কেমন ধরনের সেন্ট্রাল ডিফেন্ডার নিয়ে দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে যাচ্ছে, সেটা আশা করি আজকের এই ভিডিওতে মোটামুটি কিছুটা হলে ক্লিয়ার হয়েছেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। যাওয়ার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।